হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ অনেক দিন পর আমি আমার ইউটিউব চ্যানেলে লং ভিডিও নিয়ে চলে এসেছি। লং ভিডিও করব করব করে আর করাই হয় না, সময় পাই না। তবুও আজ অনেক দিন পর আমি বেরিয়ে পড়েছি মঠে। মঠে এসে আমার কিন্তু খুব ভালো লেগেছিলো। আজকের ওয়েদারটাও খুব বেশ ভালো ছিল। তারপর আমি প্রসাদ খেতে বসে পড়ি। প্রসাদে বেশ একটা মিক্স পোলাও টাইপসের দিয়েছিল, যেখানে অনেক ধরনের সবজি, সয়াবিন ছিল, সাথে একটা তরকারিও দিয়েছিল। এখানে কিন্তু অনেক লোক হয়েছিল আর প্রসাদটাও খুব সুন্দর হয়েছিল। তারপরে এখানে কীর্তন স্টার্ট হয়ে যায়। আমি কিন্তু বসে শুনছিলাম, অনেকক্ষণ ধরেই ছিলাম, মাও সাথে গিয়েছিল আমার, কিন্তু মা আর ভিডিওতে আসেনি।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna.